ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে মায়ের দা*ফনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নাসির উদ্দিন নামে এক ব্যক্তি নিহত হয়েছেন, পাশাপাশি অন্তত অর্ধশতাধিক মানুষ আহত হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, স্থানীয় সূত্র থেকে জানা গেছে, প্রায় 5 ঘন্টা ধরে চলা সংঘর্ষে উভয় পক্ষ টেটা, বল্লম, লাঠি, হেলমেট, লাইফ জ্যাকেট এবং ইট পাটকেল ব্যবহার করেছে। সংঘর্ষের সময় কয়েকটি ঘরবাড়িতে আগুন লাগানো হয়। প্রাথমিকভাবে জানা যায়, প্রশাসনের উপস্থিতি ছিল না। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, নুরুল হকের শতবর্ষী মায়ের দা*ফনকে কেন্দ্র করে 6 ভাইয়ের মধ্যে বিরোধের সূত্রে এই সংঘর্ষের শুরু হয়। শুক্রবার রাতে এক ভাই অপর ভাইয়ের ঘরে আগুন ধরানোর পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার সকালে গ্রামের লোকজন দুই গ্রুপে বিভক্ত হয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বর্তমানে এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও গ্রামে এখনো উত্তেজনা বিরাজমান। রিপিট, স্থানীয়রা দ্রুত দোষীদের গ্রেফতার ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন।